দিন থেকে রাত প্রেমিকা সারাক্ষণ আপনাকে মিস করবে, শুধু এই পাঁচটি কাজ করুন। প্রেমিকা কি আপনাকে একদমই পাত্তা দেয় না? আপনি যেভাবে তাকে সারাক্ষণ মিস করে থাকেন, সে কি একইভাবে আপনাকে মিস করে না? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওতে বলা এই পাঁচটি টিপস আজ থেকে ফলো করতে শুরু করুন। দেখবেন আপনার প্রেমিকাও দিনরাত শুধুই আপনাকেই মিস করতে বাধ্য হবে। নাম্বার 1, নিজেকে একটু মিস্টেরিয়াস অর্থাৎ রহস্যময় করে তুলুন। খোলা খাতার প্রতি মানুষের আকর্ষণ নেই, তাই কিছু বিষয় আপনি অবশ্যই নিজের মধ্যে লুকিয়ে রাখুন। চেষ্টা করুন যতটা সম্ভব নিজেকে রহস্যময় করে তুলতে। এইভাবে আপনি সব সমস্যার সমাধান করে ফেলতে পারবেন। দেখবেন সঙ্গী আপনাকে সব সময় মিস করছেন, তাই আর চিন্তা নেই। নাম্বার 2, তাকে ছেড়ে ঘুরতে যান। এতদিন একা একা যাননি কোথাও, এবার সময় এসেছে বন্ধু বা পরিবারের সঙ্গে ঘুরতে যাওয়ার। আপনি তাকে ছেড়ে একটু বেরিয়ে পড়তে পারলেই দেখবেন তিনি কেমন একটা হয়ে গেছেন। সারাদিন আপনার কথা ভেবেই পাগল হয়ে যেতে পারেন। তাই এবার থেকে এই কাজটি করে দেখুন, মনের আশা পূর্ণ হবে। নাম্বার 3, বন্ধুদের সঙ্গে মেলামেশা। আপনি নিজের বন্ধুদের এবার থেকে একটু বেশি সময় দিন, উল্টে গার্লফ্রেন্ডকে সময় দিতে হবে কম। এবং বন্ধুদের সঙ্গে কাটানো সময়ের ছবি সোশ্যাল মিডিয়াতে অর্থাৎ ফেসবুক, হোয়াটসঅ্যাপে দিতে ভুলবেন না যেন। দেখবেন সব সমস্যার সহজ সমাধান আপনি করে ফেলতে পারছেন। এমনকি গার্লফ্রেন্ডের মনে তখন পাগল পাগল অবস্থা হবে। নাম্বার 4, দ্রুত মেসেজের রিপ্লাই দেবেন না। আপনাকে তিনি ফোন করতে পারেন, এমনকি মেসেজও করতে পারেন, তবে সাবধান, সেই সবের উত্তর দ্রুত দিলে চলবে না। বরং আপনি কিছুটা সময় নিন, তাকে একটু অপেক্ষা করান এবং তারপর রিপ্লাই দিন। আপনি যতটা সময় নিয়ে এসবের উত্তর দেবেন, দেখবেন তিনি ততই মিস করছেন আপনাকে। তাই সঙ্গীর কাছে মূল্যবান বা গুরুত্বপূর্ণ হতে চাইলে এবার থেকে এই পদ্ধতি ব্যবহার করুন। নাম্বার 5, বেশি কথা বলতে যাবেন না, দেখা কম করুন। বেশি বেশি দেখা করলে মিস করার আর জায়গাই রইল কই। তাই ডেটের সংখ্যা কমান, বরং তাকে অপেক্ষা করান যেন সে আপনাকে দেখার জন্য অস্থিরতা অনুভব করে এবং উদ্গ্রীব হয়ে ওঠে। এই টিপসগুলো ফলো করতে পারলেই দেখবেন আপনার প্রেমিকা আপনাকে দিনরাত মিস করতে বাধ্য হবে। এখানে আরেকটি বিষয় বলে রাখি, এই সমস্ত টিপসগুলো শুধুমাত্র ছেলেদের জন্য নয়, মেয়েদের জন্যও কিন্তু প্রযোজ্য।
যদি আপনাকে আপনার বয়ফ্রেন্ড আর আগের মতো মিস না করে বা আপনাকে গুরুত্ব না দেয়, তাহলে আপনি এই টিপসগুলো ফলো করতে পারেন। এটি কিন্তু ছেলে এবং মেয়ে উভয়ের জন্যই কার্যকর হবে। সবশেষে একটাই কথা বলে রাখি, এটা শুধুমাত্র তাদের ক্ষেত্রে প্রযোজ্য হবে যারা প্রেমিক বা প্রেমিকা দুজনেই সিরিয়াস রিলেশনে আছেন বা ছিলেন। এটি এমন কারো ক্ষেত্রে প্রযোজ্য হবে না যে ব্যক্তিটি কখনোই আপনার সাথে কোনো সম্পর্কে ছিলেন না বা যার মনে আপনার প্রতি কোনো ফিলিংসই তৈরি হয়নি। তাই এই বিষয়টি মাথায় রেখে এই পয়েন্টসগুলো ফলো করবেন। ধন্যবাদ।